বিদ্যালয়ের 53তম বর্ষপূর্তি ও দেশ স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হলো একটি বৃক্ষরোপণ কর্মসূচি। মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি হাই স্কুলে আয়োজন করা হয় বৃক্ষরোপণ কর্মসূচির। বিদ্যালয়ের জাতীয় সবুজ বাহিনী ইকো ক্লাবের উদ্যোগে ও স্থানীয় বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় আয়োজন করা হয় এই বৃক্ষরোপণ কর্মসূচির। একটি গাছ অনেকটি প্রাণ, এই স্লোগান তুলে বৃক্ষরোপণ কর্মসূচি সূচনা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিজিৎ চক্রবর্তী, সহকারী প্রধান শিক্ষক অমল কুমার ঘোষ সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। কর্মসূচির মধ্যে দিয়ে বিদ্যালয় চত্বরে প্রায় 150টি গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হয়। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, পৃথিবীতে গাছের মূল্য অপরিসীম। বর্তমানে গাছ কাটার ফলে গাছের সংখ্যা কমে যাচ্ছে, যার বায়ু দূষণ এবং পরিবেশের দূষণ মতো একাধিক সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে জনজীবনে এবং পশু পাখিদের অসুবিধা মুখে পড়তে দেখা যায়। তাই একটি গাছ অনেকটি প্রাণ, এমনই বার্তাকে সামনে রেখে এই বৃক্ষরোপণ কর্মসূচি বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকারা।
আমরা সাতটারি হাই স্কুল ইকো ক্লাবের উদ্যোগে এবং আমাদের স্থানীয় পঞ্চায়েত এবং আরও স্থানীয় মানুষদের উদ্যোগে কিছু গাছ সংগ্রহ করেছি। সেই উপলক্ষে আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি।
কতগুলো গাছ আজকে লাগালেন?
প্রায় 150টা গাছ আমরা পেয়েছি এবং 150টা গাছ আমরা স্কুলের বিভিন্ন প্রান্তরে লাগাবো।
কি বার্তা দেবেন গাছ নিয়ে?
গাছের গুরুত্ব অপরিসীম। গাছ না হলে প্রাণ তো বাঁচবে না। একটু গাছ লাগাও প্রাণ বাঁচাও খুব পুরনো এক স্লোগান, কিন্তু ইদানিংকালে গাছের সংখ্যা কমে যাওয়ার ফলে বিভিন্ন যে বায়ু দূষণ থেকে শুরু করে বিভিন্ন যে অসুবিধাগুলো হচ্ছে পরিবেশের, প্লাস পশু পাখিদের খুব অসুবিধা হয়, তো সেক্ষেত্রে গাছের গুরুত্ব অপরিসীম।
স্যার, আপনার নাম এবং পরিচয় দেবেন।
আমি অভিজিৎ চক্রবর্তী, হেডমাস্টার, সাতটারি হাই স্কুল।
সাতটারি হাই স্কুলে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হচ্ছে, যেটা ইকো ক্লাব মানে পঞ্চায়েত থেকে পাওয়া হয়েছে প্রায় 150টি গাছ। সেই গাছগুলো আমরা সব ছাত্রছাত্রীকে নিয়ে স্কুলের বিভিন্ন প্রান্তে লাগাচ্ছি।
কি বার্তা দিবেন আজকের এই গাছ কর্মসূচি?
গাছ ছাড়া তো আমরা কেউই বাঁচতে পারবো না, সবাই জানি। তবুও আমরা নিজেদের স্বার্থের জন্যই বলুন আর যে কোনো কারণেই হোক, আমরা গাছ সবসময় কেটে ফেলছি। তো এই বার্তাটা আমরা দিতে চাই আমাদের স্কুলের পক্ষ থেকে যে গাছ আমাদের জীবনের গুরুত্ব অপরিসীম, গাছের গুরুত্ব। তো সেই গুরুত্বর কথা ভেবে আমরা যেন সবাই প্রতিনিয়তই গাছ লাগাতে থাকি, এটা খুব জরুরি আগামীর জন্য।
আজকে কতগুলো গাছ লাগালেন?
আজকে প্রায় 150 গাছ লাগানো চলছে, এখনো চলছে, চারিদিকেই চলছে।
ম্যাম, আপনার নাম এবং পরিচয়?
আমি সাতটারি হাই স্কুলের শিক্ষিকা, সহকারী শিক্ষিকা রিম্পা সাহা।
কর্মসূচি পালন করা হলো আপনাদের?
সাতটারি হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে একটা বড় ধরনের আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে।
আগামী দিন
বৃক্ষরোপণ কর্মসূচি এই জন্যই নেওয়া হয়েছে যে এখন এই মুহূর্তে আমরা সবাই জানি যে এত দূষণ, এত সংকট চারিদিকে, এখন প্রচুর গাছের সংকট। আর এই সংকট মোকাবেলার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি যে গাছ আজকে আমাদের প্রায় 1,500 থেকে 2,000 গাছ লাগানো হবে। ছেলেমেয়েরা সব গাছ লাগানোর কাজে ব্যস্ত আছে। আগামী দিনে এই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করে কি করে এই গাছের সংকট এবং পৃথিবী যে আজকে দূষণের কবলে পড়েছে সেই জায়গা থেকে কিভাবে বেরাবো, এই নিয়ে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রয়াস চালিয়ে যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয় sir?
Amal Kumar Ghosh, assistant headmaster, Sattari.
Report, News for Bengal.